এ পর্যায়ে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সিলেট ছয় আসনে জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের মনোনীত খেজুর গাছ প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী, তারুণ্যের অহংকার, ইতিমধ্যে বিয়ানীবাজার গোলাপগঞ্জে ব্যাপক আলোচিত ব্যক্তিত্ব, তারুণ্যের আইডল, জননেতা হাফিজ মাওলানা মোহাম্মদ ফখরুল ইসলামকে সভামঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
গোলাপগঞ্জ বিয়ানীবাজার বাসীকে জানাই,
একটা তাকবীর হয়ে যাক, নারে তাকবীর।
নেতার মতো নেতা চাইলে, কথায় কাজ মিল চাইলে,
নেতার মতো নেতা চাইলে, কথায় কাজ মিল চাইলে,
গোলাপগঞ্জ বিয়ানীবাজার বাসীকে জানাই,
সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই। সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই।
উন্নয়নের জন্য যোগ্য,
উন্নয়নের জন্য।